মালদায় তৃণমূলকে কি শেষ করার প্ল্যান চলছে? মমতার প্রিয় বাবলার পরে এবার টার্গেট কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তাকে রীতিমতো ফোনে থ্রেট দেওয়ার অভিযোগ, রীতিমতো খুনের হুমকি দেওয়া হলো তাকে। থানায় গিয়ে অভিযোগ জানিয়েছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এই গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। তার থেকে টাকা চাওয়া হয়েছে এবং টাকা না দিলে প্রাণে মারার হুমকিও ফোনে দেওয়া হয়েছে বলে জানান তিনি। মানে গোটা ঘটনায় তাহলে হাত কার এই নিয়ে উঠে গিয়েছে প্রশ্ন। আর এই ঘটনায় রীতিমতো ভয়ে ভয়ে রয়েছেন মালদার ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তাকে ডি কোম্পানি থেকে হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। কি বলছেন এই বিষয়ে তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, আসুন শোনাই।
আমাদের একটা ফার্ম হাউস আছে, সেই ফার্ম হাউসে একটা মন্দির তৈরি করেছে শিবের। তো শিবের মূর্তি, ওর সঙ্গে যে নন্দী থাকে শিবলিঙ্গ, এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম মন্দিরটা, ছাব্বিশ তারিখে ওর ইনোগ্রেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম। তো হঠাৎ করে দশটা চল্লিশ মিনিট তখন তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে কিষান বল रहा है? हाँ, बोला প্রথমে চুপচাপ, किसान बोल रहा है? बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है डी कंपनी का से। तो हम क्या है बोलिए। बोलो आप मेरा मैसेज नहीं देखा है? नहीं आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी पूरी पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को, और आपका এটা নিয়ে বললাম। तो बोललाम जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, तब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। तो ठीक है बोले, फोनটা কেটে দিল।
কতক্ষণ কথা বলেছে? কতক্ষণ কথা হয়েছে?
মিনিট কয়েক মিনিট হবে, এটা
এটা কোন জায়গায়? পরিষ্কার হিন্দি ভাষায়
পরিষ্কার হিন্দি ভাষা।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথাকার বা কিছু বুঝতে পেরেছেন নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়।
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না কোথায় দিবে না দিবে এগুলো বলেনি। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয় ইংলিশ বাজার থানাকে। ইংলিশ বাজার থানা তারপরে ইনকোয়ারি করতে লাগলো। এই অবস্থা আছে।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ, মেসেজ পাঠিয়েছে
কোটি পেটি বলতে দাদা কুড়ি লাখ টাকার কথা বলছে।
কুড়ি লাখ কি কুড়ি কোটি আমি করে বুঝবো।
দাদা কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কাদের কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে।
গেছি, আমার বন্ধুরা মারা গেছে। তখন এরকম ফোন কল হতো, আর তারপর গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছি, রাস্তাতে অ্যাটাক হয়েছি, এখানে আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা। আগে মাঝে বন্ধ ছিল এগুলো।
দাদা, মেসেজে কি লিখে পাঠিয়েছিল? মেসেজটা কি দেখা হয়েছে?
মেসেজগুলো সব পুলিশকে দিয়ে দেওয়া হয়েছে।
কতগুলো মেসেজ করেছিল এবং মেসেজের কি ভাষা ছিল, কি কি বলা হয়েছিল?
ওই যা বললাম ওই টাইপেরই।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপে
কত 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 কতগুলো মেসেজ?
এ হ্যাঁ, আচ্ছা, হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, এগুলো পাঠিয়েছে, বেশ কয়েকটা মেসেজ পাঠিয়েছে।
হোয়াটসঅ্যাপে না মেসেজ? কখন পাঠায় এই মেসেজগুলো? আর সকালে?
এটা কালকে পাঠিয়েছে, কালকে, কাল পরশু মনে হয়।
হিন্দি হিন্দি
আমি মেসেজটা দেখিনি
হিন্দি ভাষাতে
না, হিন্দি ভাষা,
দাদা, বাবলা
মেসেজটা কি ভাষায় ছিল?
ইংরেজিতে মনে ছিল। ইংরেজি মানে ইংরেজি তর্জমা করে আমি পড়িনি, দেখিনি।
আচ্ছা, ইংরেজি হরফ।
ওটা ডিপ ছিল, ডিপই করছিল।
মেসেজটা কবে করেছিল আপনাকে?
বলছি দাদা,
আমি না এত উত্তর দিতে পারবো না।
দাদা দুলাল সরকার জানেন যে সুপারি দেওয়া হয়েছিল, এরপর আপনাকে থ্রেট করা হচ্ছে, কি মনে করছেন এর পেছনে কি অন্য কোনো ষড়যন্ত্র আছে, অন্য কোনো ব্যক্তি আছে?
এটা পুলিশ দেখছে, পুলিশ টোটালি দেখছেন, তারা হাই লেভেলে ম্যাটারটাকে পৌঁছেছে, তারা সব কিছু অনুসন্ধান করছে।
কতটা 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 আতঙ্কিত আপনি? কি ঘটনা?
আতঙ্কিত না, বলছে আপকো আপকো নেই মিলেগা তো আপকা ফ্যামিলি কো মার দেগা।
হ্যাঁ, একটু থামো না, এই ঘটনার পর কতটা আতঙ্ক আতঙ্ক কাজ করছে?
আমি আতঙ্কিত নই, আমি তো অনেকবার বোমগুলি খেয়েছি। আমার পরিবারকে নিয়ে তো নিশ্চয়ই দুশ্চিন্তায় থাকবো। আমার ভাইরা আছে, আমার ফ্যামিলি আছে, আমার ছেলেমেয়েরা ভাইরা আছে, কিন্তু একটা আমার পোষ্য কন্যা আছে, সে এখানে থাকে। সেটা পুলিশ বলতে পারবে। আমি বেরিয়েছি আজকে বাড়ি থেকে, বেরিয়ে কোর্টে গেছি, কোর্ট থেকে এখানে এসেছি।
বলছি এখন তো মোবাইল ফোনে ট্রু কলার থাকে, আপনার ফোনে কি এরকম কিছু নাম উঠছিল যখন ট্রু কলার?
ও বললো প্রদীপ বল রहा ডি কোম্পানি।
একজন প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূলের গুরুত্বপূর্ণ নেতার কাছে যদি এইভাবে টাকা চেয়ে খুনের হুমকি আসে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এই নিয়ে চিন্তায় খোদ দক্ষিণ malda জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। কি বলছেন অম্লান ভাদুরী, শুনবো।
কৃষ্ণেন্দু চৌধুরী malda জেলার প্রাক্তন মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, বর্তমানেও তিনি চেয়ারম্যান আছেন, দুর্দান্ত প্রতাপশালী নেতা তৃণমূলের। তাকে যদি ফোনের হুমকি দেয়, তার কাছে যদি টাকা চাহিদা করে, এটা তো একটা অদ্ভুত ব্যাপার। তাহলে সাধারণ মানুষের কি অবস্থা আছে? আর malda জেলায় ল অর্ডারটা কোন, ল অ্যান্ড অর্ডারটা কোন জায়গায় আছে? আমরা বছরের প্রথম থেকে দেখলাম বাবলা তৃণমূলের, তারপর তৃণমূলের অঞ্চল সভাপতির সঙ্গে থাকা একজন, তার উপর আক্রমণ হলো, পুলিশের উপরে গুলি চললো।
গেল, ক্রমশ এই ঘটনা চলছে। এখানে মালদা জেলার ল অ্যান্ড অর্ডারটা কোথায় আছে? পুলিশ বলে কি কোনো পদার্থ নেই? এর দুটি কারণ হতে পারে। এক হচ্ছে এটা তৃণমূলের ইন্টার ফাইটিং, ভিকটিম যে সেও তৃণমূল, যে দুষ্কৃতী ক্রিমিনাল সেও তৃণমূল। স্বাভাবিকভাবে পুলিশ কোনো অঙ্গ এর মধ্যে কিছু মাথা গলাচ্ছে না, চুপ করে আছে। নতবা পুলিশের গোয়েন্দা দপ্তর এবং পুলিশ একবারে অপদার্থে পরিণত হয়েছে। তাদের কাছে না কোনো খোঁজখবর থাকছে, না তাদেরকে কোনো ক্রিমিনাল ভয় পাচ্ছে। পুলিশের যে একটা ভয় ভীতি ক্রিমিনালরা পায়, সেই ভয় ভীতিটাই জেলা থেকে উবে গেছে। স্বাভাবিকভাবে এই ঘটনাগুলো ঘটছে। আমরা এর একটা সঠিক তদন্ত চাইছি এবং এর পিছনে কি আছে ঘটনা সেটা সামনে আনার প্রয়োজন আছে জনসাধারণের।
কিছুদিন আগে মালদায় শেষ করে দেওয়া হলো মমতার খুব কাছের নেতা বাবলাকে। এই নিয়ে রীতিমতো সুর চড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গোটা বিষয়টা নিয়ে বিরক্তও ছিলেন, কারণ একসময় বাবলা খুব কাছের ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু মমতা নন, বিরোধীদের কাছেও খুব জনপ্রিয় ছিলেন বাবলা। এই নেতার মৃত্যুর পরে ফের কৃষ্ণেন্দু নারায়ণের ওপরে এ ধরনের টাকা চেয়ে হুমকি ফোন যেন নতুন করে মালদায় তৃণমূল নেতাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে দিল। কি বলছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী? কি হুমকি ফোন এসেছিল তার কাছে? আসুন আরেকবার শোনাই।
আমি আজকে আমাদের একটা ফার্ম হাউস আছে, সেই ফার্ম হাউসে একটা মন্দির তৈরি করেছে শিবের। তো শিবের মূর্তি, ওর সঙ্গে যে নন্দী থাকে শিবলিঙ্গ, এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছিলাম। তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম মন্দিরটা, ছাব্বিশ তারিখে ওর ইনোগ্রেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।